আমরা দুজন একসাথে প্রেমের নেশাতে, এই পাগল মন তোমার সাথে চাই স্বপ্নের দেশে হারাতে। ভালোবাসাকে ইগনোর করে পাবে না তুমি খুশি, ভালোবাসাকে নিজের করে রাখাটাই ভালোবেসি। আমার প্রাণের সঙ্গে করো না তুমি খেলা, আমার ছোট্ট হৃদয় তোমায় মনে করে সকাল সন্ধ্যাবেলা। কেন বদলে গেলে তুমি? কি ভুল করেছি আমি? আমার ভালোবাসা তো ঠিক ছিল, কেন প্রেম শেষ করলে তুমি? পারলাম না সম্পর্কটা টিকাতে, ভেঙে গেল সব কিছুই। কিছুদিন আগে সঙ্গে ছিল, এখন হঠাৎ হয়ে গেলাম নিচু। তোমার সঙ্গে থাকতাম, তোমায় ভালো রাখতাম, তুমি যখন ঘুমাতে রাতে আমি তোমার জন্য জাগতাম। প্রেম মিথ্যা ছিল বলেও তোমার বুকে হয় না ব্যথা, তাই তো তুমি আমায় ছেড়ে বলে নাও অন্যের সাথে কথা। ভালোবাসার রাস্তাটা ভরা কাঁটা দিয়ে, দুঃখ কষ্ট সব আসবে, যেতে হবে সব ভুলে। খুব বিশ্বাস করেছি তোমায়, করেছি চোখ বন্ধ করে ভরসা। আমার মন নিয়ে খেলা করো না, ভেঙো না আমার আশা। আমায় তুমি প্রয়োজন ভাবো, টাইমে করো ইউজ। যখন লোকে তোমায় ধোকা দেবে, তখন উড়ে যাবে তোমারও ফিউজ। হঠাৎ হয়ে গেলে প্রিয়, পারল না এই হৃদয় বুঝতে। ভালোবাসা এই রকমই হয়, পেরে গেছি আমি বুঝতে। যখন আমি তোমার জন্য ছিলাম পুরো পাগল, তখন তুমি বলে দিলে আমার প্রেম নকল। ভালোবাসার নামে তুমি করেছ জীবন বরবাদ। তোমার উপর বিশ্বাস করেই বেড়েছে আমার চাপ। মিথ্যা বলছো তাই তো পারছো না চোখে চোখ রাখতে। এই মিথ্যা বলার ফল একদিন তুমি পাবে। প্রিয় তুমি মনকে আমার করেছো যে চুরি, প্রিয় তুমি এই তো আমার মনের পরী। মত্ত ছিলাম তোমাতে আমি, তাই তো এত খারাপ অবস্থা। আমার ভালোবাসা যে মোটেও নেই সস্তা।